আসসালামু আলাইকুম। Trading course school trading centre থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা শুরু করতেছি, আমরা কিভাবে ট্রেড কন্টিনিউ করব। লাইভে গুগল মিটে আমাদের সবার স্ক্রিন শেয়ার থাকবে, সেখান থেকে আমরা যার যার স্ক্রিন থাকবে প্রত্যেককে যার যার মতো করে কোশ্চেন করবে, সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার দেব। এবং আমি মার্কেটের অ্যানালাইসিস, স্ট্রাকচার, গ্রাফিক্স সব কিছু আমি এখানে শো আপ করবো নিজের স্ক্রিন থেকে। কীভাবে ট্রেড কন্টিনিউ করব, কোন কোন পেয়ার সিলেকশন করব, কোন ট্রেড নিব, কখন কোনটা ট্রেড নিতে হবে, কিভাবে অ্যানালাইসিস করবেন, কিভাবে মার্কেট থেকে কয়েন সিলেকশন করে ওই ট্রেডটার কেন নিব, কি জন্য নেওয়া দরকার, এটার ক্যান্ডেলের অনুযায়ী আমাদেরকে কি বলে, এটার মার্কেট ভলিউম কেমন, এটার বাই জোন কেমন, সেল প্রেশার কেমন, সব কিছু 24 আওয়ার ভলিউম, আপ ডাউন সবগুলো আপনার কী কী বিষয়গুলো একটা ট্রেড কন্টিনিউ করার জন্য জানা দরকার, ওইগুলো আমি A to Z আপনাদেরকে লাইভে থেকে কন্টিনিউ করে দিব। আর এখানে বিষয়গুলো সাথে থেকে আমি প্র্যাকটিক্যালি ট্রেড নেব। দেখবেন এখানে এই স্ক্রিনের মধ্যে আমরা একটা করে ট্রেড কন্টিনিউ করতেছি, পাশাপাশি আমি এখান থেকে ট্রেড কীভাবে নিচ্ছে, কেন নিচ্ছে, সবগুলো আমি তাকে নোটিশ করতেছি এবং সেই অনুযায়ী সে ট্রেড নিচ্ছে এবং প্রফিট অনুযায়ী এই যে ট্রেডের মধ্যে প্রফিট কখন নিতে হবে সবগুলো আমি বলে বলে দিচ্ছি। ঠিক ক্লোজ পজিশনে গিয়ে ক্লোজ, কনফার্ম, দেন কনফার্ম করতে বলে সেভাবে কনফার্ম করে দিবে, ক্লোজ হয়ে যাবে, প্রফিট নিয়ে নেবে, যে কনফার্ম প্রফিট নিয়ে নিল। ঠিক সেম প্রসেসে আমি আপনাদেরকে সাথে রাখবো, আমি নিজে প্র্যাকটিক্যাল ট্রেড নেবো। এরকম টেস্টিং ট্রেড আপনাদের জন্য স্ক্রিন শেয়ার অন থাকবে, এখান থেকে টেস্টিং ট্রেড নিয়ে এখান থেকে ট্রেড কন্টিনিউ করে আপনাদেরকে শেখাবো, দেখাবো। এবং আমি রাত 10টা 10 থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হবে এবং মধ্যরাত পর্যন্ত, ভোর 4টা পর্যন্ত আমি মার্কেট প্লেসে থাকবো। যার যতক্ষণ সময় থাকা থাকবে কন্টিনিউ করবে। সেক্ষেত্রে যার যার যে বিষয়গুলো প্রথম অবস্থায় যারা যদি থাকে, সেক্ষেত্রে আমি স্পট ট্রেডটা কীভাবে আপনারা করবেন, কীভাবে বাই করবেন, কীভাবে সেল করবেন, কীভাবে লিমিট প্রাইস সেট করবেন, কীভাবে মার্কেট প্রাইস সেট করবেন, কীভাবে সেলের ক্ষেত্রে স্টপ লিমিট সেল ব্যবহার করবেন, মার্কেট সেল ব্যবহার করবেন, অর্ডার লিমিট কীভাবে সেট করবেন, সবগুলো দেখাই দিব। অর্থাৎ আপনি যদি মার্কেটে এখানে নতুন এসে থাকেন, কোনো কিছু জানেন না, বুঝেন না, সেক্ষেত্রে আপনাকে এখানে প্রথমে আসলেন, স্ক্রিনে দেখলেন কীভাবে করতে হয়, আপনিও আপনার স্ক্রিনটা অন রাখবেন। আমি বলবো যে হ্যাঁ, প্রথমে আপনারা আপনার এই ক্রিপ্টোর জন্য বিন্যান্সের অ্যাকাউন্ট সিলেকশন করেন বা বিন্যান্সের অ্যাকাউন্টে ঢুকেন। হ্যাঁ, ঢুকলেন। তারপর আমি বললাম যে নিচের দিকে ট্রেড নামে অপশন আছে, ট্রেড নামে অপশনে প্রেস করেন। বাস ট্রেড নামে অপশনে প্রেস করলেন, এখান থেকে ট্রেডের ক্ষেত্রে ট্রেড নামে অপশনে প্রেস করার পর ট্রেডে গেলেন। তারপর বললাম যে এখানে কয়েন সিলেকশন আছে, পেয়ার সিলেকশন আছে, কোনটা নিব এখান থেকে চয়েস করেন। বাস আমি চয়েস করতে বললাম, আপনারা চয়েস করলেন। চয়েস করে তারপর এখান থেকে শুরু হবে ট্রেড নেওয়া। চয়েস করলেন যে কেন, কী জন্য চয়েস করলেন, এবং এটার মধ্যে আসলে এই যে এক্সাম্পল স্বরূপ বাংলাদেশের শেয়ার মার্কেট অনুযায়ী যদি বলে থাকি, মনে করেন যে কোনো স্কোয়ার কোম্পানির কোনো প্রোডাক্ট সিনজেন্টা কোম্পানির কোনো প্রোডাক্ট, আপনি এখান থেকে অনেকগুলো কোম্পানি আছে, সবগুলোর মধ্যে থেকে আপনি কোনটা নেবেন, কোনটা নিলে আপনি প্রফিট করতে পারবেন, এই সিস্টেমগুলো আপনি যেন নিজে থেকে হ্যান্ডেলিং করতে পারেন, নিজে থেকে কন্ট্রোল করতে পারেন এবং কিভাবে করবেন, কোন রুলসে করবেন। প্রত্যেকটা জিনিসেরই তো একটা রুলস আছে যে আমাকে এখানে এসে এটা বাই করতে হয়, এই সময় শেষে এই রকম প্রফিট আসলে সেল করতে হয়। ঠিক সেই প্রসেসগুলো আপনাকে প্রথমে এখান থেকে শিখে নেবেন। তারপর প্রথমে বেসিক লেভেলে যত বিষয়গুলো আছে শেখানো হবে। স্পট ট্রেড, স্পট ট্রেডের পর্যায় শেষ হয়ে গেলে আমরা শুরু করব ফিউচার ট্রেড। ফিউচার ট্রেডের আপনার রানিং পর্যায়গুলো, যেখানে ট্রেড কন্টিনিউ করা, লেভারেজ, মার্জিন, সবগুলো বিষয় শেখানো হবে। আমাদের সাথে লাইভে কন্টিনিউ করতে পারবেন রাত্রে থেকে। যারা যুক্ত হতে আগ্রহী আমাদের ফর্ম আছে, ফিল আপ করে কন্টিনিউ করে নেবেন। এখানে আপনারা যারা আগ্রহী আছে একটা নির্দিষ্ট ফি দিয়ে কন্টিনিউ করতে পারবেন। আমি আপনাদের A to Z শেখাবো। ধন্যবাদ যুক্ত থাকার জন্য।